যে ইতিহাসটা হচ্ছে, এই ইতিহাসের সাক্ষি হতে এসেছি এই জন্য যেন আমি বলতে পারি যে আজ এই ইতিহাসটা হয়েছিল, এই ইতিহাসের সাক্ষি হতে আমি এসেছি, আর সেই ইতিহাসের সাক্ষী আমি হয়েছিলাম, সেটা আমি বলতে চাই। তারপর ওই যে হাসিনা যে আমাদেরকে পালিয়ে গিয়েছে, সেটা যে ও পালিয়ে গিয়েছে সে ঠিক আছে, সে যে বলে চা বিক্রিওয়ালা মুন্ডির সাথে পালিয়েছে, কারণ সে মুন্ডি তো চা বিক্রি করে, সে তো আর চা বিক্রি করে, সে যেহেতু এরকম করে তাহলে তার এত প্রচণ্ড, সে তার সাথে কথা বলুক, ওর সাথে গিয়ে বিয়ে করুক, ওর সাথে কি আমরা কি আছি তার বিয়ে দেওয়ার জন্য? মেয়ে আমরা কি বিয়ে করাবো তাদেরকে? হচ্ছে হলো সে গিয়েছে ঠিক আছে, সে পালিয়ে যাক, তার যদি ইচ্ছাই না থাকে ফাঁসিতে না ঝুলার, তাহলে সে ফাঁসিতে ঝুলা থেকে বাঁচার জন্য সে ইন্ডিয়ায় থাকুক, তার অত কিছু করার দরকার নেই, তার দেশ নিয়ে ভাবার দরকার নেই। সে যেরকম করে না আমরা ভালো করেই জানি। সে আবার মুন্ডির সাথে এরকম করে, তারপরে আবার দুই দিন পর পর রেকর্ড ফাঁস করে যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো। সে যে এগুলো করে, তাহলে আমরা যে ওটাকে একবার সে বাংলাদেশে আসুক, তাকে ধরে নিয়ে আমরা শহীদ মিনার অথবা টিএসসি যে কোনো একটা জায়গায় তাকে ফাঁসি দিব, আর সব জায়গায় মাইকিং করবো যেন শহীদ মিনারে সবাই উপস্থিত থাকে, আর সবাই তার জুতা খুলে হচ্ছে হাসিনা মুখের উপরে জুতা মারে এবং ঠুটো নিক্ষেপ করে, কারণ সে আমাদের উপরে অনেক কষ্ট দিয়েছে, আমাদের শত শত বার বুক খালি করেছে। সে যে এটা করেছে তার কি লজ্জা হওয়া উচিত না? সে যে এত কিছু করে, সে আবার বলে যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাবো, আমি এই দেশটা দখল করবো, বাংলাদেশ আর্মি, বাংলাদেশে এই জায়গাটা আমি দখল করে নিলাম, ওই জায়গাটা আমি দখল করে নিলাম। তার কি কোনো সম্পত্তি চাই? তার কি কোনো দখল কোনো কিছু চাই? তাহলে আমরা তো আর দিব না। সে একবার আসুক বাংলাদেশে, পাশা পিটিয়ে লাল করে দিব। সে এরকম করে কেন? তারা এত সম্পত্তির লোভ কেন? সম্পত্তি ভাগ দেওয়া, ভাগ দেওয়া এগুলো তো আর হারাম না, হারাম। তাহলে সে কেন এরকম করে? সবাই সবার দাঁড়িয়ে থাকবে। তার যে এত চিন্তা বাংলাদেশ নিয়ে, সে তো আর বাংলাদেশের প্রেসিডেন্ট না। সে যেহেতু সংসারই চালাতে পারছে না, তাহলে সে তাহলে সে হচ্ছিল কি বলে, সে হচ্ছিল আমাদেরকে কি বলে, সে হচ্ছিল ভিক্ষা করুক, সে বাসায় বাসায় কাজ করুক, তাহলেই তো বাসায় চলে, তাহলে খাওয়া দাওয়া তো চলে। তাহলে সে কেন বাংলাদেশে সে এত সম্পত্তি চাই কেন?
ইয়েস, সে অনেক টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, বাট আমি সেটা চাই, আমি তো আর সেটা জানি না। যারা বড় বড়রা তারাই হচ্ছিল এটা বুঝবে, তারা সুন্দরভাবে দেখে শুনে বুঝে এভাবে বুঝে তারপরে এটা ঠিক করুক। আমি তো ছোট মানুষ, আমি তো এটা আর বুঝি না। আমার এখানে এসে অনেক ভালো লাগছে যে আমি এখানে ইতিহাসের সাক্ষি হতে এসেছি এবং আমি সবাইকে এটাও বলতে পারবো যে আমি এখানে ইতিহাসের সাক্ষি হতে পেরেছি। আমি এখানে সাক্ষী ছিলাম, আমি ওইখানে এসেছি, সেই ইতিহাসের সাক্ষী আমি হয়েছি। এই সময়টা একটু ভয়টা ছিল, তারপর সবাইকে মেরে ফেলা হচ্ছিল, তারপর আমার কান্নাও পেয়েছিল যে ওদেরকে মেরে ফেলা হচ্ছে, আমাদের ভাই বোনদেরকে মেরে ফেলা হচ্ছে। তাহলে তাকে যে মেরে ফেলা হচ্ছে, তাহলে হাসিনাকে একটা শিক্ষা হওয়া উচিত না? আমি চাই হাসিনাকে ফাঁসি দেওয়া হোক, শহীদ মিনার অথবা টিএসসি, যেগুলো একটা জায়গায় ওকে ফাঁসি দেওয়া হোক। আমি জানি, এটা আমি ভালো করেই জানি যে ভারত বলছে যে আমি এখন হাসিনাকে যেতে দিব না, হাসিনা এখন হাসিনা আর আসবে না। তাহলে ও যেহেতু এতই হিংসা হয়, তার যেহেতু এতই বাংলাদেশে আসার ইচ্ছা, তাহলে সেও একেবারে এখন, তাহলে আমরা তাকে বাংলাদেশে নিয়ে আসি, তারপরে কোনো কথা না বলে ওকে শহীদ মিনার অথবা টিএসসি এক জায়গায়, যে কোনো একটা জায়গায় ওকে ফাঁসি দেওয়া হোক।